আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমরা শিখব নামাজের মধ্যে যে তাসবিহ পড়া হয় রুকুর মধ্যে। আমরা প্রথমে শিখেছিলাম যে সানা পড়া এবং আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া আমরা শিখেছি। তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ এগুলো পড়ার পরে আমাদেরকে সূরা ফাতিহা পড়তে হয়। সূরা ফাতিহা শেষ করার পরে আমাদেরকে যে কোনো একটি সূরা মিলাতে হয়। এর পরবর্তীতে আমরা রুকুতে যাওয়ার সময় কি বলবো? আল্লাহু আকবার বলবো। তো এই আল্লাহু আকবার এটা আমরা যখন তাকবীরে তাহরিমাতে শিখেছি, ওই ঠিক সেম ওইটা ওখানে আপনি শুদ্ধ করে নিলে এখানে শুদ্ধ করে আপনি বলতে পারবেন যে আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার এটা বলে আপনি রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে, হ্যাঁ, এখানে আরেকটা বিষয়, আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহর পরে যে সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা মিলানো, এই সূরা ফাতিহা অর্থ সহ শুদ্ধ করে আমরা এখানে দিব এবং অন্যান্য দশটা বা পনেরোটা সূরা আমরা আপনাদেরকে অর্থ সহকারে ভেঙ্গে ভেঙ্গে এইভাবে এখানে আমরা শিখাবো। তো এখন আগে আমরা তাসবিহগুলো শেষ করি, পরবর্তীতে আমরা সূরাগুলো শুরু করবো ইনশাআল্লাহ। তো রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলবেন, কিন্তু রুকুতে যাই, রুকুতে গিয়ে আপনি কি বলবেন এটা আমরা এখন শুদ্ধ করে বানান করে পড়ব। সিন পেশ বায়ে জয়জম সুব, হা জবর বামে খালি আলিফ, হা হা, এই উচ্চারণটা যাতে সুবাহা, অনেকে সুবাহানা কয়, সুবাহানা না, এটাকে সুন্দর করে বলতে হবে সুব হা হা নুন জবর না, সুব হানা, সুব হানা। কেন টান দিলাম? জবরের বাম পাশে খালি আলিফ। কেন এখানে ধাক্কা দিলাম? কারণ আহ আমরা বলেছি কফ তোয়া বা জিম দাল এইরকম পাঁচটি হরফ, এগুলোকে কলকলার হরফ বলে। এগুলোতে জয়জম হলে কি করতে হয়? ধাক্কা দিয়ে পড়তে হয়। সেই জন্য এখানে আমরা বলবো সুবহানা। র জবর বায়ে তাসদিদ রব, বাজের বি, রব্বি, ইয়া জবর লামে জয়জম ইয়াল, রব্বিয়াল, রব্বিয়াল, আইন জবর আ, জোয়াদের ইয়ায় জয়জম জি, আজি, মিম জের মি, আজিমি, রব্বিয়াল আজিম। অনেকেই এখানে বলে থাকে আজিম আজিম, আবার অনেকে আজিম, এভাবেও আমি বলতে নিজ কানে শুনেছি। সুতরাং আমরা এখানে বলবো যে আপনারা প্রথমে আইনের উচ্চারণটা শুদ্ধ করবেন, আ আ, এরপর হচ্ছে জোয়া, জোয়াটা নরম করে জি, জিম, আজিম।
তাহলে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এভাবে যতক্ষণ পর্যন্ত শুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা পড়বেন। তো দেখেন এখানে সুবহানা অর্থ কি? পবিত্র, এটা আমরা আগেও দেখেছেন। এরপর রব্বিয়া মানে আমার রব, আযীম মানে হচ্ছে অতিশয় মহান। তাহলে প্রশংসা করছি আমার রবের, যিনি অতিশয় মহান, মহান রবের আমরা প্রশংসা করছি, এটা আমরা রুকুর মধ্যে আমরা বলি। তাহলে অর্থ সহকারে আপনারা এটা আজকে শিখতে পেরেছেন আশা করি ইনশাআল্লাহ।